নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আর আমিও আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে মোটামুটি ভালো আছি। আমার এই ছোট্ট পরিবারে যারা বয়োজ্যেষ্ঠরা আছেন তাদের সকলকে আমার অনেক প্রণাম, আর যারা ছোটরা আছো তাদের সকলকে আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে সবাইকে সাথে নিয়ে এখন থেকে ব্লগটি স্টার্ট করছি। আর এখন ঘড়িতে বাজে রাত দশটা, আর এখন থেকে স্টার্ট করছি তার কারণ হলো আজ হচ্ছে শুক্রবার, আর কাল তো শনিবার, আর কাল হচ্ছে আমরা যাব বেড়াতে। আর যেহেতু বাইরের খাবার মানে কাল তো শনিবার, আমরা তো বাইরের মানে নিরামিষ খাই, আর যেহেতু বাইরে তো আর নিরামিষটা মানে ওরকমভাবে তো মেনে চলা যায় না, আর সেই জন্যই আমরা বাইরে থেকে খাবো না বলে রাত্রে রান্নাটা করে রাখছি, কিছুটা এগিয়ে রাখছি, সবটুকু তো আর হয় না। আর রাত দশটা কেন করলাম, মানে দশটা কেন বাজলো সেটা হচ্ছে যেহেতু কাল শনিবার, তো আজকের বাসন কোসন মেজে ঘষে খাওয়া দাওয়া হলো, সব পরিষ্কার করে তারপরে রান্নাটা স্টার্ট করছি, না হলে মানে ছোঁয়া লেগে যাবে আর কি, এঁটো কাটা যে আজকে যে মাছ টাছ ছিল না সেইগুলোর সঙ্গে ছোঁয়া লেগে যাবে, সেই জন্য আর কি সব খাওয়া দাওয়া করে মেজে ঘষে এখন কেটে বেছে ইয়ে তরকারিটা রান্না করছি। আর এখন যেটা করছি সেটা হচ্ছে আলুর দম, নিরামিষ আলুর দম আর কি। আর এই যে আলুর দমটা খেতে কিন্তু আমার দুষ্টু খুবই পছন্দ করে, ভীষণ ভালোবাসে, আর আমিও ভালোবাসি। আর আলুর দমটা করে রাখছি যে এটা হচ্ছে রুটি কিংবা পরোটার সাথে বেশ ভালোই যায়, খারাপ লাগে না। আর যদিও খিচুড়ি করি তার সাথেও যাবে, আর সেই জন্যই করে এগিয়ে রাখছি কিছুটা তরকারিটা এখন করে রাখছি। আর করবো হচ্ছে কালকে ভাবছিলাম যে পরোটা বানিয়ে নিয়ে যাব কালকের জন্য, তো তার পরোটাটা এখন করবো না, পরোটাটা হচ্ছে এই ময়ান টয়ান দিয়ে মেখে রেডি করে রাখবো, কালকে সকালবেলা ঝটাপট বেলে নিয়ে ভেজে চলে যাব। আর এই যে আলুর দমটা মোটামুটি হয়ে গেছে।
আর তরকারিটা করা থাকলো।
আর রুটিটা কিংবা পরোটা যাই করি না কেন সেটা কালকে সকালবেলা করবো বলেছিলাম না, তো এই যে সকালবেলা কিন্তু মোটামুটি রেডি রেডি হয়ে গেছি, মানে রেডি বলতে আর কি এই যে ব্রাশ ট্রাশ করে দাঁত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে গেছি। তো এখন এইগুলো খাবারটা রেডি করে নিচ্ছি, তারপরে আর তারপরে রেডি মানে গুছিয়ে গাছিয়ে নিয়ে বার হবো। আর তার মধ্যে কিন্তু আমরা খিচুড়ি বানিয়েছিলাম আর কি সকালে খাওয়ার জন্য, ওই খিচুড়িটা খেয়ে নিলাম, আর আমি কিছুটা আমার মতো নিয়ে নিলাম। আর সোনাইদের জন্য নিয়েছি নটা আর কি নটা পরোটা নিয়েছি, আর দুবার মানে দুটো টিফিন বক্স আছে, দুটো টিফিন বক্সে নিয়েছি ওই যে আলুর দম। আর যে মানে ও যে দুষ্টু যেহেতু আলুর দম খেতে চায় না, তো তরকারিটা বেশি করে নিয়েছি। আর খাবার অনেক কিছুই নিয়েছি, আরও কিছু নেবো মানে বাজার থেকে কিছু কিনে নেবো যাওয়ার সময়, একটু মিষ্টি নেবো ভেবেছিলাম, আর মুড়ি নিয়েছি, বাদাম নিয়েছি, লঙ্কা নিয়েছি, মোটামুটি খাবার দাবার সবই রেডি করা আছে, নিয়ে যাচ্ছি। যেহেতু বাইরে কিছু খাবো না ভাবছিলাম। আর নিয়েছি দুটো কমলা লেবু, দুটো বলতে আর কি চারটে চারটে, বেশি কিছু তো বয়ে নিয়ে যাওয়া সম্ভব হয় না, এটাই আর কি। আর এই যে দেখলে চলে আসলাম আমাদের চাঁদপাড়া স্টেশনে। আর আমরা এসে দেখলাম একটা ট্রেন বেরিয়ে গেল। তো অত হুটোপাটা করে আর বেরায়নি, যেহেতু এক জায়গায় যাবো তো একেবারে একটু বাচ্চা নিয়ে একবারে সিট না পেলে এইভাবে তো যাওয়া যায় না, তো সেই জন্য দশটার ট্রেনেই গেলাম। আর এই যে দেখো নেমে গেছি আমরা কিন্তু দমদম জংশন, দমদম থেকে যে মাটির তলা দিয়ে যাচ্ছি। আর ওখান থেকে ভাবছি মেট্রো ধরে আর কি চলে যাব চিড়িয়াখানা। সবার আগে যেটা ভাবছিলাম চিড়িয়াখানা যাব, যেহেতু যে স্কুল ছুটি আছে না সোনাইয়ের, আরও অনেক দিন থেকেই বায়না করেছিল যে চিড়িয়াখানা দেখাতে হবে। তো ওর বাবা বলেছিল ঠিক আছে বাবা শীতকালে নিয়ে যাব, আর শীতের সময় তো ঘোরার টাইম না, গরমের মধ্যে তো আর বার হওয়া যায় না, তো এই শীতের মধ্যেই গেলাম। কিন্তু কি বলতো একটু লেট হয়ে গেছে আমাদের আর কি আসতে আসতে। আমরা যখন এসেছি প্রায় একটা দেড়টে বেজে গেছে, আর দুষ্টুর খিদেও পেয়ে গেছে। তো ওর বাবা বললো ঠিক আছে আগে একটু খাওয়া, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে একটু খাওয়া দাওয়া করে তারপরে ঘোরাফেরা করা যাক, তারপরে একটু এনার্জিটাও পাওয়া যাবে। আর সেই জন্য এসেই আগে একটু হাত মুখ ধুয়ে মানে ফ্রেশ ট্রেশ হয়ে এই যে খাওয়া শুরু করে দিয়েছে। আর আসার সময় দেখো জিলিপি কিনে আনা হয়েছিল, শুকনো জিলিপি, আর কিছু নেওয়া হয়েছিল রাবড়ি, আর কিছু শুকনো মিষ্টি। মানে শুকনো বলতে আমি বলেছিলাম শনপাপড়ি নিতে, তার শনপাপড়িটা তো পাইনি, নিয়েছিলাম লাড্ডু। এই যে আর বলছিলাম যে খাওয়ার পরে না কিছু মিষ্টি টিষ্টি খেতে ইচ্ছা করে, তো সেই জন্যই আর কি এরকম কেনা হয়েছে। আর এখন কিছুটা খেলো, অল্প কিছু, মানে বেশি খাওয়া হয়নি যেহেতু ওখানে বসার জায়গা ছিল না, কোনো মতো মানে কোনোভাবেই একটু যোগে জায়গায় বসে ওর মতন একটু খাইয়ে দিলাম। আর চলো আমরা তোমাদেরকে একটু দেখাই চিড়িয়াখানাটা ঘুরে, আমার সঙ্গে থেকো। আর এই যে দেখো মানে চিড়িয়াখানায় এসে দেখলাম প্রচুর পাখি এসেছে, আর অসম্ভব ভিড়, প্রচণ্ড ভিড় ছিল। আর এই যে দেখো যেহেতু সবাই স্কুল ছুটি, আর এটা হচ্ছে সিংহ। আর সোনা তো চিড়িয়াখানায় এসে ভীষণ খুশি, ও তো খুবই পছন্দ করে চিড়িয়াখানায় আসতে। তো প্রতি বছর আমরা একবার করে এই আলিপুর জুতেই আসি। আর চিড়িয়াখানা বলতে আরও ছোটোবেলায় একবার গেছিলো যে নন্দনকাননে, তো সেটা তো আর অতটা ভালোভাবে মনে নেই, তখন তো প্রায় আড়াই বছর বয়স ছিল, এখন একটু বড় হয়েছে। আর বাচ্চাদেরকে এগুলো একটু মাঝে মাঝে এইসব জায়গায় নিয়ে আসলে না ওদেরও একটু ভালো লাগে। আর এই যে দেখো সাদা বাঘ ওই যে দূরে বসে আছে। আর কি বলতো ছবি কি করে তুলেছি অনেক কষ্টে, মানে ছবি তোলার মতো না, এত ভিড়, মানে দাঁড়াতে জায়গা পাচ্ছি না, এত মানে এত পরিমাণে ভিড়, কোথাও দাঁড়ানো বসার জায়গা নেই, প্রচণ্ড ভিড়। তবে শীতের সময় তো সবারই স্কুল ছুটি আছে, সবাই বাচ্চাদেরকে নিয়ে আসে। আর এখানে তো মানে বয়স থেকে শুরু মানে বাচ্চা বুড়ো কোনো বাধা নেই আসতে, বেশ ভালোই লাগে শীতের মধ্যে বাড়িতে তো একঘেয়েমি তো আসেই না। আর এখানটা দাঁড়িয়ে থেকেও বেশ ভালো লাগছিলো। দেখো খুব সুন্দর একটা জায়গা, বেশ চারিদিকটা রাউন্ড করা গোল, আর ফুল টুলগুলো হয়েছে বলে আরও বেশি ভালো লাগছিল।
আর এদিকে দেখো দেখতে পাচ্ছি একটা রাইনো, তো মুখটা দেখাতে পারছি না, মুখটা ভালো আসছিল না ছবিতে। আরও কিছু আরও কিছুক্ষণ পরে মানে আরও একটু বেলা গড়িয়ে গেলে পরে দেখো আমরা খাবারগুলো খেয়ে নিচ্ছিলাম। ভাবছি যে ফালতু কেন বয়ে নিয়ে বেড়াচ্ছি, মানে আর একটু ওয়েট হয়ে যাচ্ছে, ব্যাগটা ভারী হয়ে যাচ্ছে। তো কিছু খাওয়ার পর মানে ওটা তো হালকা হওয়া যায়। আর দেখো তোমার দাদাভাই কিন্তু খাওয়া দাওয়া করে ওরা খেয়েছে ওই যে পরোটা আর আলুর দমটা খেয়েছে। আর আমি যে বললাম না খিচুড়ি নিয়ে গেছিলাম, ওই খিচুড়িটা খেলাম। আর ওর সাথে একটু আলুর দম নিয়ে খেয়েছিলাম। আর এই যে তারপরে খাওয়ার পরে একটু মিষ্টি খেতে ইচ্ছা করে, তো ওই যে রাবড়িটা খেলাম। তারপরে যে লাড্ডুগুলো খাচ্ছি। আর কি বলতো, কোথাও গেলে পরে তো ওই যে মানে ঝোলো মিষ্টি কিছু নিয়ে যাওয়া যায় না, যদি রস টস পড়ে ওই সেই রকম আর কি। তো শুকনো মিষ্টিই নিয়েছিলাম। তার উপর আবার মানে সোয়েটার এগুলো হাতে করে নেওয়া, মানে ব্যাগ তো ভরে যাচ্ছে। শীতের সময় তো অনেকটাই ব্যাগ হয়, মানে ড্রেসপত্র, দুষ্টু তো গরমে ঘেমে যাচ্ছে, এদিকে শীত এদিকে হাঁটতে হাঁটতে গরমে ঘেমে যাচ্ছে, তো সোয়েটার খুলে ফেলেছে, ওর বাবাও খুলে ফেলেছে। শেষে আমি আর কি করি, আমিও খুলে ফেললাম। আর এই যে খাওয়া দাওয়া করে হচ্ছে আমি এখন বসে আছি। আর সোনাই ওর বাবাকে নিয়ে, মানে ওর বাবা সোনাইকে নিয়ে গেছে হাত ধোয়াতে আর জলও আনতে আর কি। দু বোতল জল নিয়ে নিয়ে এলো, ওকে খাওয়ালো আর আমিও খেয়ে খাবো বলে। আর এই যে খাওয়া দাওয়ার করে একটু বসে আছি, দেখছিলাম যে সবাই কেউ কেউ শুয়ে আছে। এই যে বাড়ি থেকে না অনেকে দেখলাম মানে বিভিন্ন রকম খাবার দাবার করে এনেছে, কেউ রাইস, কেউ মাংস, কেউ বিরিয়ানি, যে যেমন পেরেছে সে তেমন এনেছে। আর তারপরে দেখলাম ওই যে বেড কভার পেতে অনেকে শুয়েও আছে, মানে সবাই বাইরে বেরিয়েছে একটু ভালোভাবে দিন টিন কাটাবে আর কি, সেই দিনটা কাটিয়ে ফিরে বাড়িতে মজা টজা করে হই হুল্লোড় করে বাড়ি যাবে। আর আমরা কিন্তু এত ভিড়ের মধ্যে বেশি ঘোরাঘুরি করলাম না, আর ভালো লাগছিল না, এত ভিড় তো প্রচণ্ড ভিড়, কিছু দেখতে পাচ্ছিলাম না। শেষে এই জায়গাটা এসে একটু ভালো লাগলো। আর এইখানটা এত ভালো লাগছে দেখো, সবাই বাচ্চারা নিয়ে সবাই কাছে গিয়ে দেখতে পাচ্ছে, মানে একটু ভিড় কম ছিল। আর কম থাকলেও কী বলতো, একদম এই যে জিরাফগুলো না একদম কাছে এসে দাঁড়াচ্ছিলো, বেশ ভালো লাগছিলো। ডাকলে পরে আসছিলো, খাবার দিলে খেতে আসছিলো, সেই জন্য আরও বেশি ভালো লাগছিলো। মানে সবার কাছের দিকে ঘুরে বেড়াচ্ছিলো না, কাছ থেকে দেখা, সেটা তো আরও ভালো লাগে। আর অবশেষে দেখো আমরা কিন্তু এখান থেকে বেরিয়ে যাচ্ছি, যেহেতু আর ভালো লাগছে না এত ঘোরাঘুরি করে এখানে, আর এত ভিড় তো কোথাও দাঁড়ানো বসার জায়গা পাচ্ছি না। আর যাওয়ার সময় ভাবলাম যে একটু ফটোশ্যুট করে নিয়ে যাই। তো ওর বাবা বলছে ঠিক আছে দাঁড়া, আমি দাঁড়াচ্ছি। উনি তো ওইসব পছন্দ করে না, ছবি শ্যুট করা, এত ভিডিও মানে এইসব করা, ক্যামেরার সামনে তো একদমই নয়। তো জোর করে আমি চুরি করে যতটুকু পারি আর কি তুলে নিই।
আমার বরের। আর দেখো এই যে হচ্ছে ফুল, কি সুন্দর লাগছিল ফুলগুলো। আর দেখো ফাইনালি কিন্তু চলে এসেছি আমরা ভিক্টোরিয়ার গেটের মুখে। এই দেখো, আর প্রচণ্ড দোকান দিয়েছিল, মানে খেলনার দোকান থেকে শুরু করে। আর আমার দুষ্টু তো যাই যাই দেখবে সেটা কিনতে হবে। ওই যে বাবেল দেখেছিল, আর ওর বাবা গেছিলো হচ্ছে টিকিট কাটতে, মানে ঢোকার আর কি। আর এই যে দেখো জ্যাকফ্রুট, তো বাচ্চারা সব এখানে ছবি টবি শ্যুট করছিল। আর আমি ওকে বলছিলাম বাবা একটু তুমি ওখানে দাঁড়াও, আমি তোমার একটু ফটো তুলে নিই। তো ও একদম রাজি হচ্ছে না। কেননা রাজি হচ্ছে না, ওকে একটা বাবেল কিনে দিতে হবে, ওই বাবেলটা নিয়ে ও খেলবে। আর তখন আমি বাবেলটা নেবো বলে আমার কাছে তখন পয়সা ছিল না, যেহেতু ওর বাবার কাছে ছিল টাকা। আর আমি তখন সেই মুহূর্তে ব্যাগও আমার কাছে ছিল না যে আমি ওকে কিনে দিতে পারিনি। সেই জন্য সোনা একটু রেগে রেগে ছিল। তো বললাম যে ঠিক আছে বাবা, যাওয়ার সময় কিনে দেবো, বাড়ি ফেরার সময়, মানে বাইরে বেরানোর সময়, যেহেতু গেটের মুখে দোকানগুলো ছিল। আর এখন দেখো এই যে ফটোশ্যুট করছিলাম, একটুখানি হাই হেঁটে আসছিলাম যে এরম ভিক্টোরিয়া এসেছি একটু ফটো তুলবো না তাই কি হয়। আর এই যে দুষ্টু আর ওর বাবা দুজনে দাঁড়িয়েছে, বাবা তো একদম ফটো ফটো তুলতে রাজি নয়, এসব একদম ভালো লাগে না। আর আমি এই যে হাতটা মেলে, যেহেতু পড়ন্ত বিকেল একদম মানে ঘনিয়ে এসেছে সন্ধ্যা প্রায়, শীতের সময় তো খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। আর এই যে আমি করেছি বলে দুষ্টুও তাই করবে, তো ঠিক আছে নাও চলো তোমাকেও করে দিই, আমি ওকে করে দিলাম। আর এবার এগিয়ে যাচ্ছি কিছুটা, তো ওর বাবা বলছে যে এরকমভাবে তো অনেকটা টাইম ঘোরাঘুরি হলো, এবার একটু চলো বসা যাক কোনো একটা নিরিবিলি জায়গা দেখে বসে কিছু একটু, সঙ্গে যেহেতু আছে মুড়ি বাদাম আর কাঁচা লঙ্কা, তো চলো এক জায়গায় বসে একটু কিছু খাওয়া যাক। আর আমিও বলছি ঠিক আছে চলো দেখো কোথাও কোথায় গিয়ে বসবো, কোথায় মানে সেরকম একটা জায়গা দেখে চলো বসি। আর এই যে দেখো যাচ্ছিলাম কোথায় বসি, মানে সেরকম একটা ভালো জায়গায় খুঁজছিলাম যে একটু বসা যাবে, বেশ ঘাসের উপর বসে। এখানেও বেশি দেখলাম ভিড়, তবে কি বলতো এই জায়গাটা অনেক স্পেস বড়, তো বাচ্চারা খেলাধুলাও করছে দেখলাম প্রচুর, আর ঘুরে ফিরে কোনো অসুবিধা হচ্ছে না। কিন্তু চিড়িয়াখানায় বেশি ভিড় হয়ে গেছে, আরও প্রচণ্ড ভিড়, মানে এক দাঁড়ানো বসার কোনো প্লেস নেই। তো দেখলেই আমি কোথায় বসে আছি, কতটুকু জায়গার মধ্যে ওখানে ছিলাম। আর সবাই আসেন, মানে এত জায়গা কম বলে সবাই মা বললাম না বাড়ি থেকে বেড কভার নিয়ে গেছে, ওখানে নিয়ে শুয়েছে এই আর কি। আর দেখো সোনাই কী করছে, এই দেখো ও এরকম মানে উঠতে চাইছিল, তো ওর বাবা বললো ঠিক আছে ওঠো, তো ওর ইচ্ছাটাও আমরা পূরণ করলাম, মানে এটাতেও খুব আনন্দ পেয়েছে।
এই দেখো তো আমার মা এখন ফুল পাড়ছে, ওই দেখো উকি মারছে আবার।
আর এই যে দেখো গাছের গোড়ায় এসে কীভাবে লাফাচ্ছে।
মা এটা ফুল পাড়ো, এদিকে এসে একটু দেখাও। ওই যে হাতে একটা ফুল তো দেখতেই পাচ্ছ তোমরা, ওই দেখো।
ঠিক আছে।
আর বন্ধুরা, আমার এই ছোট্ট পরিবারে নতুন সদস্যদের স্বাগত জানিয়ে আর পুরনো বন্ধুদের অভিনন্দন জানিয়ে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য সমস্ত বন্ধুদের অনুরোধ করা। আর ভিডিওর এতটুকু অংশ যদি ভালো লেগে থাকে তাহলে থাকতে পারো আমার সাথে, চলতে পারো আরও দু কদম। আর এদিকে এই যে আমার হাজবেন্ড আর এই যে আমার ছেলে, আর ও পেছন থেকে একটু উঁকি মারছিল, তো এইভাবে আর কি ক্লিপটা নেওয়ার চেষ্টা করছিলাম। ও বলছিল যে আর দেখো ওই যে ওর বাবা কিন্তু খুব রাগ করছে, যেহেতু ওই যে ভিডিও করছিলাম বলে। বললাম না যে এইসব কিন্তু ওর বাবা ঠিক পছন্দ করে না যে ক্যামেরার সামনে আসা, এরকম আর কি। আর আমি এগুলো বসে বসে এগুলো করতে ভালোবাসি, তা উনিও আবার বিরক্ত হয়ে যায়। আর এই যে সোনাই খেলছিল আর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর দেখলাম অনেকেই অনেক বাচ্চারাই খেলা করছিল, তো ও তো একা, ও কারোর সাথে মিশতে চাইছে না, যেহেতু ও কিছু নিয়ে যায়নি। অনেকে দেখলাম ব্যাট বল টল নিয়ে গেছে, আর আমরা তো ওই খাবার দাবার নিয়েই ব্যাগ ভর্তি হয়ে গেছে, আর কি নেবো বলো। আর এই যে দেখলাম কতগুলো ভাই বোনেরা, দাদা ভাইরা ফটোশ্যুট করছিল। আশেপাশে বোনেদেরও দেখলাম যে বার্থডে সেলিব্রেশন হচ্ছিলো, মানে আমাদেরই পাশে বসেছিল কয়েকটা ভাই বোন, তো ওদেরই আর কি বার্থডে সেলিব্রেশন হচ্ছিলো, কারোর একজন, আমি ঠিক জানি না কাদের। আর এই যে বসে বসে এখন ব্যাগ বার করছি, দেখো মুড়ি বাদাম আর ছিল ব্যাগে কাঁচা লঙ্কা, আর ওই বসে বসে খাচ্ছিলাম। আর দেখছিলাম যে এই যে একটা ছোট্ট মানে সোনার বল খেলতে খেলতে দেখো বলটা যে জলে পড়ে গেছে, আর ওরই বাবা কি কাকু জানি না কেউ হবে, তো ওইটা আনার চেষ্টা করছিল বলটা। আর আমার ছেলে দুষ্টু সঙ্গে সঙ্গে দৌড়ে চলে গেছে যে ওই বলটা আনতে গেছে না, তো কীভাবে তুলবে। এবার ওই দাদাভাইটা আগে একবার তুল তুলতে গেছিলো, তো ওনার পাটা জলে ভিজে যায়, তো সেই জন্য আর একজন দাদাভাই এসেছে, ওনাকে ধরে রেখেছে। আর ওই দাদাভাইটা বলটা আর কি মানে ঢেউ দিয়ে দিয়ে জলটা আনার চেষ্টা করছিলো, কিন্তু বলটা আমরা যত সময় ছিলাম তো আনতে কিন্তু পারেনি বলটা। আর এই যে দেখো আমার বর কাঁচা লঙ্কা দিয়ে মুড়ি খাচ্ছে কীভাবে, আর লঙ্কাটা ভীষণ ঝাল ছিল, আর ও চিবিয়ে চিবিয়ে খাচ্ছে লঙ্কা। আমি তো বলছিলাম যে তুমি কি করে খাচ্ছ, ওরকম লঙ্কা কেউ খাওয়া যায়, এত লঙ্কা ঝাল। লঙ্কা আনতে হয় কচি মানে ছোটো ছোটো লঙ্কা যেগুলো ঝাল কম থাকে সেরকম, এরকম ঝাল কেউ মুড়ির সাথে খেতে পারে? তো আমাকে বলছে তুমি একটু খেয়ে দেখো, আমি বলছি না না আমি লঙ্কা খাবো না, আমি লঙ্কা খেতে পারি না। তো আর কি এই আর কি চলছিল। আর বন্ধুরা তোমরা যারা এখনও অবধি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো।
হ্যাঁ, স্টার্ট।
আর এই যে বললাম না যে এই যে ভিক্টোরিয়াতে এসে কিন্তু খারাপ লাগছিল না আমাদের, মোটামুটি ভালোই লাগছিল।
কাটবো।
একটু বসে নিরিবিলি মানে একটু কি বলি আর কি, ওখানে যতটা মানে ঘিজিমিজি ছিল, যতটা আর কি ভিড় ভাট্টা, তো এখানে এসে বেশ ভালোই লাগছিল। তার থেকে বেশি আনন্দ হচ্ছিলো কি বলতো, এই যে একটু ফটোশ্যুট মানে ফটোটা শ্যুট করতে পারছিলাম, তো সেই জন্যে আরও বেশি করে। আর আমার বর তো লজ্জায় রাঙা হয়ে যাচ্ছে, আমার তো লজ্জা করছে, আমার বর আরও বেশি লজ্জা পেয়ে যাচ্ছে।
আর এবার উনি বসে আছে আর বলছে যাও তোমরা ছেলেকে ধর, মানে ছেলে খেলতে চাইছে তো বলছে যা তোর মাকে নিয়ে খেলা কর। আর মানে ও তো দৌড়াচ্ছে, ও বলতে চাইছে শুধু আমাকে ধরো, মানে ও সোনাই তো দৌড়াচ্ছে, যেহেতু ওই যে বাচ্চারা পাশে ও মানে ওরই পাশে আর কি ছোটো ছোটো ছেলেমেয়েরা খেলা করছিল, তো ওকে আর কি দিয়ে আসলাম, তো ও যাবে না, মানে ওদের সাথে খেলতে চাইছে না, ওরও লজ্জা লাগছে। এবারে বলছে যে আমাকে খেলতে হবে নাকি ওর সাথে, তো ওই আর কি বুড়ো বয়সে খেলাধুলো আর কি দৌড়াদৌড়ি করা এই। তো আমিও চেষ্টা করছিলাম ওর সাথে একটু দৌড়াদৌড়ি ওকে ধরার। ওই যে একটা বোন দাঁড়িয়ে আছে, তো ওরও লজ্জা লাগছে নাকি, আর সেও পাশে পাশে এসে দৌড়াচ্ছে। কিন্তু ওই যে বললাম না, দুষ্টু মানে ঝট করে লজ্জা পেয়ে যায়, কারোর সাথে খেলতে পারে না। এখন ওই যে আমাকে মানে ও দৌড়াচ্ছে, আমাকে নাকি ওকে ধরতে হবে, তো সেই আর কি ওই কিছুটা দৌড়াদৌড়ি করে আবার আর কি ফিরতে হবে। আর সন্ধ্যে যত হচ্ছে দেখছি বেশ ভালো লাগছে ভিক্টোরিয়াতে, দেখো আলোয় মানে রঙিন কি ভালো লাগছে না, আলোর ছটাতে যেন আরও জ্বলজ্বল করছে ভিক্টোরিয়াটা। ভীষণ সুন্দর জায়গা একটা, ভীষণ সুন্দর জায়গা। আর এই দেখো সোনা এবার একটু ডিগবাজি খাবে বলছে, তা আমি বললাম খা, এরকম জায়গা তোর বাড়িতে পাস না, দাঁড়াও এরকম সুন্দর পরিষ্কার মাঠ, যেহেতু মাঠে তো আর কোনো অসুবিধা নেই, তুমি খেয়ে যাও। আর এরকম মানে এরকমভাবে খেলতেও তো পারে না কোথাও, তো সেই স্পেসটাও নেই খেলার মতো, তো এখানে পেয়েছে। আর দেখো এই যে দুটো পাখি, কি ভালো লাগছিল দেখলাম, মানে উপর দিয়ে কিছুটা পাখি উড়ে গেল, তো সেই ক্লিপটা ভাবছিলাম নেব, তো আমার ফোন বার করতে করতেই পাখিগুলো উড়ে বেরিয়ে গেল। আর এই যে দেখো লাইটগুলো কিন্তু সব জ্বালিয়ে দিয়েছে, প্রায় সন্ধে হয়ে যাচ্ছে, লাইটগুলো সব জ্বালিয়ে দিয়েছে। খুব সুন্দর দেখতে লাগছিল, মনে হচ্ছিলো আরও কিছুক্ষণ থেকে যায়, তো আর টাইম নেই, ফিরতে হবে বাড়িতে না, এত দূর আসবো। আর মানে হাজব্যান্ড বলছে শীতের রাত, ঠান্ডার সময় বেশি রাত করাটাও ঠিক না, চলো বেরিয়ে যাই। তো এই যে বেরাবো বলে বেরা বার হচ্ছিলাম, মানে ওখান থেকে উঠে এবার হেঁটে হেঁটে আসছিলাম। আর আমরা যখন মানে ফিরছিলাম, মানে ওখান থেকে হেঁটে হেঁটে আসছিলাম, দেখলাম অনেক লোক তখন ঢুকছে, মানে ওগুলো কাছাকাছির পাশের আশেপাশের লোক হয়তো, আর ওরা ঢুকছে, মানে ওরা অনেক পরে বেরা বার হবে। আর আমরা তো অনেক প্রায় কিছুক্ষণ এসেছি। আর কি বলতো, একদিনে সব জায়গায় ঘুরলে না ভালো বেশিক্ষণ থাকা যায় না। যদি একটা নির্দিষ্ট জায়গার জন্য আসতাম তাহলে অনেকক্ষণ থাকতে পারতাম, মানে যদি ভাবতাম যে শুধু ভিক্টোরিয়ায় থাকবো ঘুরবো, তাহলে পুরোটা এ টু জেড সব তোমাদেরকে দেখাতে পারতাম।
আর ফেরার সময় দেখলাম যে কিছুদিন আগে যেহেতু পঁচিশে ডিসেম্বর সেলিব্রেশন হয়েছিল, তো তার জন্যেই আরও বেশি করে সাজিয়েছিল পেছন দিকটা, বেশ ভালোই লাগছিল।
তো আমি যতটুকু পেরেছি দেখালাম তোমাদের, কি বলবো, মানে রাত্রেবেলা না আরও ভালো লাগছে, মানে কি বলি, আমি আসতে চাইছি না, তো আমার বর মানে আসতে চাইছি না বলতে আর কি আমার যেতে ইচ্ছা হচ্ছিল না এক্ষুনি, ভাবছিলাম একটু কিছুক্ষণ থেকেই যাই না।
গাছপালাগুলো লাইট দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে না।
আর এদিকে বর তাড়া দিচ্ছিলো যে তাড়াতাড়ি যাওয়ার জন্য। দেখো এত ভালো লাগছে জায়গাটা যে কি বলবো, চারিদিকে দেখছি চোখটা জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর একটা পরিবেশ। তো ছেড়ে আমার যেতে ইচ্ছা হচ্ছিল না, তো কি করব বলো, যেতে তো হবেই, এখানে তো থাকার জায়গা না, আর আমাদেরকে এখানে থাকতেও দেবে না, তো আমাদের বাড়িতে যেতে হবে। দেখো এত ভালো লাগছে বললাম না, রাত যত হচ্ছে আর লোকের সমাগম আরও বাড়ছে।
অ্যাকচুয়ালি সন্ধ্যাবেলাটাই বেশি ভালো লাগে দেখতে, যেহেতু লাইট ফাইট জ্বলছে। আর এই যে আমি সোনাইকে নিয়ে যাচ্ছিলাম, ঠান্ডা ঠান্ডা লাগছিলো তখন, সোয়েটারটাও পরে নিলাম। আর দুষ্টু কিন্তু খুব রেগে আছে, মুখটাও হাড় করে আছে দেখো, একটুও হাসছে না। আর তার মধ্যে দেখো ভিক্টোরিয়াটা এত ভালো লাগছে, সব লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, ভীষণ সুন্দর লাগছে। বারে বারে হয়তো একই কথা বলছি, ভীষণ সুন্দর লাগছে। আর এই যে দেখো লাইটিংগুলো করেছে না, ওই যে ওই দূরে, এখনও আমি অত দূর পৌঁছাইনি, মানে দূর থেকে দেখছি এত ভালো লাগছে, লাইটগুলো জ্বলছে। তো আমার হাজব্যান্ড বলছিল যে ওখানে হচ্ছে ওই যে সামনে এই যে আমার হাজব্যান্ড আর দুষ্টু আগে যাচ্ছে আর আমি পেছনে যাচ্ছি, মানে ভিডিও করার জন্য, ভিডিও করতে করতে যাচ্ছিলাম আর কি। আর এই যে শীতের সময় তো জানো কত ফুল হয়, আর এই ফুলগুলো দেখে তো আমি পাগল হয়ে যাচ্ছিলাম, এত কালার কালার ফুল, মানে সোনাই যেমন পাগল হয়ে যায়, তো আমিও বাচ্চাদের মতনই একদম পাগল হয়ে যাচ্ছিলাম। এত সুন্দর ফুল দেখে মানে আর সহ্য করতে পারছিলাম না, মনে হচ্ছিলো যে ফুল বাগানে গিয়ে একটা ছবি তুলে আসি কিংবা একটা হাতে করে ফুল নিয়ে আসি, কিন্তু সেটা তো আর হলো না, এখন ফিরতে হবে। আর এই যে দেখো, ওই যে বললো আমার হাজব্যান্ড যে পঁচিশে ডিসেম্বর ছিল, তো সেই জন্যই আর কি তারই উপলক্ষে এত সুন্দর করে সাজিয়েছে, ওই লাইটগুলো দিয়েছে গাছের উপরে, খুব ভালো দেখতে লাগছিল। আর ফুলগুলো দেখে যে আমার কি হচ্ছিল মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো অগত্যা কী করবো বলো, যেতে তো হবেই, থাকার তো জায়গা নয়। আর এই যে মানে সাইড দিয়ে রাস্তার পাশ দিয়ে এরকমভাবে সাজিয়েছে। দিনের বেলা যখন ঢুকলাম তখন তো লাইটগুলো জ্বলছিল না, অতটা বুঝতে পারছিলাম না, কিন্তু বার হওয়ার সময় দেখলাম মানে ভীষণ ভালো লাগছে, ভীষণ সুন্দর জায়গা একটা। আর এরকম সন্ধ্যাবেলা গেলে না আরও বেশি ভালো লাগে। তো আমাদের তো আর বললাম যে বেশিক্ষণ থাকতে পারবো না, তো বার হতে হবে, তো সেই জন্যই আর কি বেরিয়ে গেছি। এই যে আকাশটাও দেখালাম তোমাদেরকে, ওই দেখো কটা পাখি উড়ে যাচ্ছে। আর গাছগুলো তো খুবই সুন্দর ভিক্টোরিয়ার। আর প্রচুর লোকজন, এই দেখো যাওয়ার সময় এখানে অনেকজন বসে আছে, অনেক জায়গা, ভেতরেও অনেক জায়গা আছে বসার, মাঠে তো প্রচুর জায়গা। আর এখন দুষ্টু বলছে যে ওকে একটা বাবেল কিনে দিতে হবে, তো যাই দেখি কেমন পাওয়া যায়। এই যে লাইটগুলো দিয়ে এত ভালো লাগছে সাজিয়েছে না, খুব সুন্দর হয়েছে। আর তোমরাও বলো কিন্তু যে মানে আমাদের আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে।
এখন কিন্তু আমরা প্রায় বাইরে বেরিয়েই গেছি, মানে পুরোটা বেরাইনি, প্রায় বেরিয়ে গেছি, মানে অনেকটাই বেরিয়ে গেছি।
আর এবার আমরা চলে এসেছি, দেখো বাসে উঠে গেছি, বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর যে বাসের ভেতর থেকে দেখলাম মানে কলকাতা, জনবহুল কলকাতা, আর সন্ধ্যাবেলা দেখো প্রচুর মানে প্রচুর লোক, গাড়ি ঘোড়া, জনকোলাহল কলকাতা আর কি। তো সেই ক্লিপটা আর কি একটুখানি নিয়ে নিলাম। তো ভীষণ সুন্দর জায়গা, আর মানে সবার তোমাদেরও খুব ভালো লাগবে, মানে সবারই খুব ভালো লাগবে। আর শেষে ফেরার পথে গেলাম হচ্ছে এই যে এম বাজার, সোনাইয়ের জন্য একটা প্যান্ট, মানে শীতের ফুল প্যান্ট আর একটা গেঞ্জি কেনার দরকার ছিল, তো সেজন্যই আর কি গেছিলাম। আর নিয়েও ছিলাম একটা গেঞ্জি আর একটা প্যান্ট। আর বন্ধুরা তোমাদের আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে আর তোমরাও কোথায় কোথায় গেলে মানে ছুটিতে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমরা কিন্তু এই ভিক্টোরিয়ায় গেছিলাম। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।